বাগান থেকে কলা নিয়ে পালিয়ে গেল আন্ডারওয়্যার গ্যাং, সঙ্গে লক্ষ লক্ষ টাকা। ওই গ্যাংকে চাড্ডি বানিয়ান গ্যাং বলেই চেনেন অনেকে। আগেও এদের এভাবে বাড়িতে ঢুকে ডাকাতি করতে দেখা গিয়েছে। এদের পরনে সাধারণত থাকে ছোট প্যান্ট, তাদের হাতে থাকে ধারালো অস্ত্র। পরনে ছোট প্যান্ট, হাতে অস্ত্র। সিসিটিভি ফুটেজে যে দৃশ্য দেখা গেল তা শিউরে ওঠার মতো। ফুটেজে দেখা যাচ্ছে ওই সব লোকজন সোজা প্রবেশ করছে গেট খুলে, বাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছে ঘরের ভিতরে। সেই দলে ছিল মোট চারজন। তাদের মধ্যে একজন চারপাশে নজর রাখছিল আর অপর তিনজন দরজা ভেঙে প্রবেশ করার চেষ্টা করেছিল। মহারাষ্ট্রের মালেগাঁওয়ের ঘটনা। এই বাড়ি থেকে সত্তর গ্রাম সোনা ও পাঁচ লক্ষ টাকা চুরি করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে শুধু টাকা আর সোনা নয়, বাগান থেকে প্রচুর কলাও চুরি করে নিয়ে গিয়েছে তারা। ওই গ্যাংকে চাড্ডি বানিয়ান গ্যাং বলেই চেনেন অনেকে। আগেও এদের এভাবে বাড়িতে ঢুকে ডাকাতি করতে দেখা গিয়েছে। এদের পরনে সাধারণত থাকে ছোট প্যান্ট, তাদের হাতে থাকে ধারালো অস্ত্র। প্রয়োজন পড়লে তাদের এই অস্ত্র প্রয়োগ করতেও দেখা যায়। একাধিক দল আছে নাকি একটি দল এভাবেই চুরির চক্র চালায় তা খতিয়ে দেখছে পুলিশ।